মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময়ে একটি ঘটনা। নবীজির মৃত্যুর সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন আর বললেন, হে allah র রাসূল, allah আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। allah সব জানেন, তারপরেও আপনি কেমন আছেন সেটা আপনার মুখ থেকে জানতে চেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বড়ই কষ্টের ভিতর আছি, অসুস্থ অবস্থায় আছি। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে আজ একজন নতুন ফেরেশতা এসেছে। সে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনো দিন অনুমতি চায় নাই, আর কোনো দিন অনুমতি চাইবেও না। শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য। আর সে ফেরেশতার নাম মালাকুল মউত। মালাকুল মউত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান মোবারকের কাছে এসে সালাম দিলেন। বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি আর কেয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, কারো কাছে অনুমতি চাইনি আর চাওয়াও আমার লাগে না। কিন্তু আজকে আসার সময় allah বলেন আমি যেন আপনার অনুমতি চাই। নবীজি বললেন, মালাকুল মউত, আমি যদি অনুমতি না দেই? মালাকুল মউত বলে, ইয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, allah বলছেন যদি অনুমতি না পাও ফিরে এসো। আল্লাহু আকবার।